আজকে আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে পোস্টার তৈরি করা। ঈদ উপলক্ষে শুভেচ্ছামূলক অনেক রকমের পোস্টার হয়ে থাকে। ঈদুল ফিতর, ঈদুল আজহা, তারপরে বৈশাখী মেলা, তারপরে পহেলা বৈশাখ, মানে যে কোনো উৎসবে উপলক্ষে অনেকেই শুভেচ্ছা বক্তব্যে বা শুভেচ্ছামূলক পোস্টার তৈরি করেন। এজন্য কম্পিউটারের কাছে যেতে হয়, সেখানে গ্রাফিক্স লাগে, অনেক ই করতে হয়। আজকের পর থেকে আর কিচ্ছু করা লাগবে না, শুধু আপনার হাতের স্মার্টফোন দিয়েই একটা অ্যাপসের মাধ্যমে এখানে আপনারা করতে পারবেন। নিজের ছবি অ্যাড করে ইচ্ছা মতো এডিট করে আপনারা পোস্টার তৈরি করবেন। চলুন আপনাদের ভিডিওতে দেখাই। এই সুন্দর সুন্দর অত্যাধুনিক পোস্টারগুলো ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ফ্রেম প্রো। আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে ডাউনলোড করব। হচ্ছে আগে সার্চ বক্সে সার্চ করব F R O F R A M E Frame Pro, P R O Frame Pro লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেওয়া আছে, এখান থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন বাছাই করে নেব, সেটা হচ্ছে Frame Pro stylish photo frame. এটা আমারটা অলরেডি ইনস্টল করা আছে, এজন্য ওপেন দেখাইতেছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমি এখানে ওপেন করে আপনাদের দেখাই। ওপেন করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর অনেকগুলো অ্যাপস এডিটর এগুলোর জন্য আমাদের প্রথমে অ্যাডস দেখতে হয়। অ্যাড দেখার মাধ্যমে পরবর্তীতে আমরা পরবর্তী কাজ করতে সক্ষম হই। এখানে অনেকগুলো দেখা আছে, যারা আওয়ামী লীগ কিংবা বিভিন্ন দলীয় প্রার্থী আছে, আওয়ামী লীগ, বিএনপি, এখানে ইচ্ছা মতো তাদের লোগো ডিজাইন করা আছে, সেখান থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে, ঈদ মুবারক, প্রিমিয়াম অয়েল, অনেকগুলা অনেকগুলো আছে, সিনেমা হলের অনেকগুলা ই দেওয়া আছে। এখান থেকে আমরা ধরেন ঈদ মুবারকটা করে নেব। এখানে প্রথমে যেটা দেওয়া আছে ঈদ মুবারকে করব। এজন্য ইয়ে আছে, ঈদুল ফিতরের আছে, ঈদুল আজহার আছে, আবার আওয়ামী লীগ, বিএনপি সবগুলো পদপ্রার্থীরা আছে। এখানে ইচ্ছা মতো একটা নিতে পারবেন। আমি একটা করে আপনাদের দেখাই, ঈদুল আজহা। এখানে প্রথমে আনলক করতে হবে, এজন্য অ্যাডস দেখতে হবে। অ্যাডটা শেষ হলে এখানে ক্লোজে চাপ দিয়ে এটা একটা ক্লোজ করে দেবেন এবং এই ফটোটা তখন, পোস্টারটা তখন সামনে আসবে। এখন কি বলছে, প্লিজ চুজ the picture. এখানে যে কোনো একটা চুজ করতে হবে। গ্যালারি থেকে করতে পারবেন, ক্যামেরা থেকে ডাইরেক্টও করতে পারবেন। গ্যালারি থেকে আমরা করে নিই। গ্যালারিতে যদি সেভ করা থাকে গ্যালারিতে যাবেন। আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিতে নিতেছি, নিলাম। এটা ক্রপ করা, ক্রপ না করলেও চলবে, খালি ও ডন দিয়ে দেবেন। ডান করার পরে সাথে সাথে আবার একটু একটা অ্যাড দেখতে হবে এবং অ্যাড দেখার পর আবার ক্লোজ দিয়ে এটা কেটে দেবেন। তারপরে দেখেন এখানে পিকচারটা এসে পড়েছে। মানে এটা বড় করেন, সুন্দর একটা ফটো পোস্টার হয়ে গেছে। এখন সেভে যাবেন, সেভ করবেন। সেভ করার জন্য আবার একটু অ্যাড দেখতে হবে, এখানে আসে নাই, সেভ হয়ে গেছে অলরেডি। এখন যদি আমরা এটা ইয়েতে যাই, গ্যালারিতে যাই এবং ওখান থেকে দেখতে পারবো। গ্যালারিতে যাব এবং প্রথমে আমরা ই করব যে এটা আসছে কিনা। আমরা যে ফ্রেমটা তৈরি করলাম, যে পোস্টারটা তৈরি করলাম, দেখেন এখানে আসছে সুন্দর। আর এটা পরবর্তীতে এডিট করার জন্য বা আরও বেশি ক্লিয়ার করার জন্য এখানে নিচে নাম লেখার জন্য ইনশটে যেয়ে নাম লিখতে পারবেন বা অনেকগুলো অ্যাপস আছে সেখান থেকে করতে পারবেন। আর পরে ইনহ্যান্সমেন্ট করলে পিকটা অনেক সুন্দর হবে এবং ক্লিয়ার হবে। আশা করি এরপর থেকে আপনারা নিজের নিজের পোস্টারগুলো বানাতে পারবেন এবং নিজের থেকেই শুভেচ্ছা শুভেচ্ছা জানানোর জন্য সবার ফেসবুকে কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই পোস্টগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।